দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি পাঁচতলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা মাত্র দেড় কাঠা জমির উপরে, মাত্র দেড় কাঠা জমির উপরে পাঁচতলা বাড়ি। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইন তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনে আমরা ইউনিক করার চেষ্টা করি, একটা থেকে একটা আর একটা আলাদা করার চেষ্টা করি। এটা তার ব্যতিক্রম করা হয় না। নিচতলা গ্যারেজ রাখা হয়েছে এবং দোতলা থেকে একটা করে ইউনিট করা হয়েছে। দেড় কাঠা জমি 1000 স্কোয়ার ফিটের একটা করে ইউনিট করা হয়েছে, তিনটা করে বেডরুম দিয়ে চমৎকার কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তারপরে আপনাকে এটার খরচের একটা হিসাবও আমি দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধু, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখছেন, সবার কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। এবং আমি অবশ্যই আপনাদের কাছে কমেন্টস আশা করি, কমেন্টস লাইক আশা করি। আপনারা কমেন্টস এবং লাইক দিলে আমি ভিডিও করার প্রতি আমার আগ্রহ বাড়বে। আর আপনি যদি কমেন্টস না দেন, লাইক না দেন, তাহলে কিন্তু আমার মনটা খারাপ লাগে। তো আমি আশা করি যে আপনারা অবশ্যই কমেন্টস এবং লাইক দিবেন। তো দর্শক মণ্ডলী, এটা যদি অন্য দিক থেকে আমি আরেকটা ভিউ দেখি, তাহলে এটা সামনে থেকে দেখলে বাইরে এরকম দেখাবে। ছোট্ট জায়গা, মাত্র 26 ফিট চওড়া জায়গার উপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো মাত্র দেড় কাঠা জমিতে পাঁচতলা বাড়ি হবে। দর্শক মণ্ডলী, এখন আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আসলে আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর খরচের হিসাবটা দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে 1025 স্কোয়ার ফিট, এখানে 26 ফিট আছে, আর এখানে আছে আপনার 44 ফিট 6 ইঞ্চি। মূল বাড়িটা জায়গা বড় থাকতে পারে। নিচতলায় গ্যারেজ রাখা হয়েছে, এখানে এন্ট্রেন্স র্যাম রাখা হয়েছে, এখান দিয়ে সিঁড়িতে আসবে, এবং একটা ছোট ইউনিট রাখা হয়েছে দুইটা ইউনিট, দুইটা রুমের জন্য। আর ফার্স্ট ফ্লোরে গিয়ে একটা পুরাটা মিলে একটা ইউনিট করা হয়েছে। আপনি দেখেন যে সিঁড়ি থেকে নামার পরে সে ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ড্রয়িং রুম আছে, এটা একটা ডাইনিং আছে, এখানে একটা বেডরুম আছে, বেশ বড় বড় বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা বাথরুম রাখা হয়েছে ড্রেসিং রুম সহ, এখানে আরেকটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে কিচেন রাখা হয়েছে, ডাইনিং আছে, এখানে কিচেন রাখা হয়েছে, আর এখানে আরেকটা বেডরুম। এই হচ্ছে মোটামুটি একটা দুইটা তিনটা bedroom, drawing room, dining room, তিনটা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এবার আমি দেখাবো যে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি করতে কত টাকা খরচ হয়। আমি যদি একবারে বলি লিফট বাদে, আর যদি পাইলিং না লাগে, অ্যাভারেজ এরকম বাড়ির জন্য 1700 টাকা স্কোয়ার ফিট হইলে আপনি ফাউন্ডেশন সহ করতে পারবেন কমপ্লিট। আর আমি যদি ভেঙে ভেঙে বলি যে এই বাড়িতে ফাউন্ডেশনের জন্য আপনার খরচ হবে 1000 থেকে 1200 টাকা স্কোয়ার ফিট। ফাউন্ডেশনের জন্য খরচ হবে 1000 থেকে 1200 টাকা স্কোয়ার ফিট। এটা বলতে বোঝায় মাটি কাটার পরে মাটির নিচ থেকে একদম আপনার ফ্লোর পর্যন্ত চলে আসবে, প্রথম তলার ফ্লোর পর্যন্ত চলে আসবে গ্রাউন্ড ফ্লোরের। তারপরে আসবে কাস্টিং। প্রতি তালার জন্য বিম কলাম ছাদ যদি কাস্টিং ঢালাই দেন তাহলে আপনি 650 টাকা খরচ হবে প্রতি তালার জন্য, প্রতি স্কোয়ার ফিটের জন্য। তারপরে যে খরচটা আসবে ফিনিশিং খরচ। ফিনিশিং খরচটা আসবে, ফিনিশিং খরচ বলতে অনেকে বোঝায় যে এটা বলতে আপনি কী বোঝান? এটা বলতে আমি বোঝাই যে ঢালাই বাদে যত কাজ আছে সবই ফিনিশিংয়ের ভিতরে পড়ে, যেমন জানলা, দরজা, গাঁথনি, প্লাস্টার, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, টাইলসের কাজ, সবই ফিনিশিং। এটা করতে আপনার 900 টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে। যদি আপনি ভালো মানের ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে হয়তো আপনি একটু খরচ কম বেশি হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টস এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।